আমি চুপ করে ভালোবাসি দূর থেকে তোমাকে এক অজানা।
তাণ্ডবের লিচুর বাগানের ক্রেজ এখন পর্যন্ত শেষ হয়ে যায়নি। সিনেমাটির গানটি একের পর এক রেকর্ড ব্রেক করে যাচ্ছে। ইতিমধ্যে শাকিব খানের পুরাতন যে গানগুলো রয়েছে সব গানগুলোর রেকর্ড ভেঙে দিয়েছে লিচুর বাগানে। এই গানটি নিয়ে দ্বিমত রয়েছে অনেকেরই, তবে সর্বশেষে গিয়ে গানটি কিন্তু এখন উপভোগ্য হয়ে গেছে। অন্যদিকে এবার গানটির সঙ্গে পারফরমেন্স করেছে দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠানের মধ্যে অঙ্কুশ এবং ঐন্দ্রিলা। দুজনের পারফরমেন্স বেশ ভালোই হয়েছে এবং বাংলা সিনেমার যে গতিবিধি সেটা কিন্তু বর্তমানে কলকাতা থেকেও পৌঁছেছে। বাংলা সিনেমাকে আর কেউ ধরে রাখতে পারবে না, এখন শুধু উঠতে উঠবে। অন্যদিকে শাকিব খানের ক্রেজও দিন দিন তো বেড়েই চলেছে, এটা আমরা সবাই জানি। একটার পর একটা ব্লকবাস্টার দিয়ে চলছে, তবে সর্বশেষ কী হয় দেখা যাক।